নিউইয়র্ক সিটির ব্রঙ্কস এলাকার পার্কচেস্টার সেন্ট্রাল জামে মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। ষোলোই জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত এই ঈদ জামাতে বিপুল সংখ্যক মুসলিম সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। ঈদের নামাজে ইমামতি করেন জুবাইর রশিদ, যিনি ঈদের খুতবায় মুসলিম উম্মার ঐক্য, ভ্রাতৃত্ব এবং শান্তির বার্তা তুলে ধরেন। নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। ঈদের আনন্দ ভাগাভাগি করতে পরিবার পরিজন সহ সবাই একত্রিত হন এবং মসজিদ প্রাঙ্গণে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। ঈদ জামাতের পুরো আয়োজন সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় এবং এতে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা অত্যন্ত খুশি ও সন্তুষ্ট হন। এছাড়াও পার্কচেস্টার বাংলাদেশি কমিউনিটি লিডার জনাব আব্দুস শহীদ millennium TV ইউএসএর সাথে ঈদের শুভেচ্ছা বার্তা বিনিময় করেন। নিউজটি সংগ্রহ করেছেন ব্রঙ্কস নিউইয়র্ক সিটি থেকে তোফাদের নূর।
পার্কচেস্টার মসজিদের পক্ষ থেকে, আমার কার্যকারী কমিটির পক্ষ থেকে এবং সকল মুসল্লিদের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক।
তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।